কি কোন সেটাই তো জানি।
সালাম দাও, তারপরে ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু ইসলামিক গান নিয়ে। আপনাদের সামনে সেগুলো আজকে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আপনারা আমার গান দেখুন এবং আমার আমার জন্য কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার আপনাদের কমেন্ট ইনশাআল্লাহ আমি পূরণ করার চেষ্টা করব। প্রথমেই আমি শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান স্যারের লেখা এসো না আল্লাহর নামে গান গাই এই গানটি দিয়ে শুরু করছি। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মেটায় হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা। ও মধুর নামটি মেটায় হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। জি, আমার গানগুলো কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পছন্দের গান ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্ট ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। আর আমার YouTube channel Sristy Dristy T V তে সবাই সাবস্ক্রাইব করবেন এবং Sristy Dristy টিভি ফেসবুক পেজে সবাই লাইক দিবেন এবং ফলোয়িং করবেন। জি, তো এরপরে শ্রদ্ধেয় মতিউর রহমান মল্লিক স্যারের লেখা আমার কণ্ঠে এমন সুধা। কিছুদিন আগেই শ্রদ্ধেয় মতিউর রহমান মল্লিক স্যারের মৃত্যু বার্ষিকী ছিল, তো আমি তখন লাইভ করতে পারিনি, তো এখন আমি তার স্মরণে একটি মতিউর রহমান মল্লিক স্যারের গান উপস্থাপন করছি। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার, আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও।
যা পেয়ে ঘুমন্ত যা, যা পেয়ে ঘুমন্ত যা, ভাঙে যেন রুদ্ধদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা উঠিয়ে নে, আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা উঠে নে, শাহাদাতের ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। শাহাদাতে ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। আমার গানে সুরে প্রভু দিও দিও অগ্নিধারা, দিন কায়েমে চির সবুজ অনুভূতি পাগল পাড়া, অনুভূতি পাগল পাড়া। আল কোরআনের আয়াত দে তৌহিদেরই পীযূষ পেয়ে, আল কোরআনের আয়াত দে তৌহিদেরই মধু পেয়ে, হেরার পথে রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। হেরার পথে রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার।
যাপে ঘুমন্ত যা, যাপে ঘুমন্ত যা, ভাঙি যেন রুদ্ধদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার, দাও ঢেলে দাও হে পরোয়ার, দাও ঢেলে দাও হে পরোয়ার। জি, তো আমি শ্রদ্ধেয় মতিউর রহমান মল্লিক স্যারের গানটি এখন শেষ করলাম। তো অবশ্যই আমার গানগুলো কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, নাইলে আমি বুঝতে পারবো না আমি কেমন গান বলছি। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো এবং উৎসাহ পাবো। তো আপনারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। জি, এরপরে শ্রদ্ধেয় মাহফুজ বিল্লাহ শাহী স্যারের লেখা এবং শ্রদ্ধেয় মশিউর রহমান স্যারের সুর করা চাইবো না জান্নাত এই গানটি উপস্থাপনা করব। চাইবো না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও, চাইবো না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও, চাই শুধু আমি তোমার কাছে, চাই শুধু আমি তোমার কাছে, আমায় করে নিও তোমার প্রিয়, চাইবো না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও। তোমার জান্নাতে যত সুখ শান্তি, সারা বান্তাহুরাত ফুলে ফলে ভর্তি, আ তোমার জান্নাতে যত সুখ শান্তি, সারাবান তাহুরাত ফুলে ফলে ভর্তি, নিয়ামত যত কিছু নিয়ামত যত কিছু দিয়েছ সেথায়, চাইব না তা কোনো দিনও, চাইব না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও, আমাকে ভালোবেসে যেথায় খুশি সেথায় রেখো আমি তাতে খুশি। অফুরান সে চির শান্তির আধার, সবই তো তোমার দেয়া বান্দাকে উপহার। আ অফুরান সে চির শান্তির আধার, সবই তো তোমার দেয়া বান্দাকে উপহার। তোমার গোলাম হতে তোমার গোলাম হতে তোমায় কাছে পেতে যা করার তৌফিক তুমি দিও, চাইব না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পুরি নহর দিও, চাই শুধু আমি তোমার কাছে, চাই শুধু আমি তোমার কাছে, আমায় করে নিও তোমার প্রিয়, চাইব না জান্নাত তোমার কাছে, বলবো না হুর পরি নহর দিও, বলবো না হুর পরি নহর দিও, বলবো না হুর পরি নহর দিও। জি, আমার গানগুলোতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এবং কমেন্ট করলে আর কি আমরা উৎসাহ পাই যে আমরা একজন হলে তাও কমেন্ট করেছে। জি, এইটাই আর কি বলার। আর কমেন্টের মাধ্যমে আপনাদের গানগুলো আমি ইনশাল্লাহ পূরণ করতে পারবো। তো এইবার একটি আরবি গান, আপনারা অবশ্যই আমায় কমেন্ট করেন, বারবার আমি একই কথাই বলতেছি। তা এরপরে এরপর আমি আরেকটা গান উপস্থাপন করব। এ সেই গানটি হচ্ছে নজরুল সঙ্গীত। আর কয়েকদিন আগে শ্রদ্ধেয় কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী ছিল, সেই দিন আমি লাইভ করেছিলাম। তো শ্রদ্ধেয় কাজী নজরুল ইসলামের আমি আরেকটি গান উপস্থাপন করব, মরুর ধুলি। মরুর ধুলি উঠল রেঙে রঙিন গোলাপ রাগে, মরুর ধুলি উঠল রেঙে রঙিন গোলাপ রাগে, বুলবুলিরা উঠল গে, বুলবুলিরা উঠল গে, মক্কার গুলবাগে, মক্কার গুলবাগে, মরুর ধুলি উঠল রেঙে। খোদার প্রেমের কোন দিওয়ানা দাঁড়ে দাঁড়ে দেয় রে হানা, খোদার প্রেমের কোন দিওয়ানা দাঁড়ে দাঁড়ে দেয় রে হানা, নবীন আশার আলোক পেয়ে, নবীন আশার আলোক পেয়ে, ঘুমন্ত সব জাগে, ঘুমন্ত সব জাগে, মরুর ধুলি উঠল রেঙে রঙিন গোলাপ রাগে, বুলবুলিরা উঠল গে, বুলবুলিরা উঠল গে মক্কার গুলবাগে, মক্কার গুলবাগে, মরুর ধুলি উঠল রেঙে। এ কোন তরুণ প্রেমিক এলো কাবার অঙ্গনে, সবুজ পাতায় নিশান দোলায়, শুকনো খেজুর বনে এলো নবদিনের নাগে, চির চাওয়া খোদার হাবিব, এলো নবদিনের নাগে, চির চাওয়া খোদার হাবিব, নিখিল পাপি তাপি যাহার, নিখিল পাপি তাপি যাহার, পায়ের পরশ মাগে, পায়ের পরশ মাগে, মরুর ধুলি উঠল রেঙে রঙিন গোলাপ রাগে, বুলবুলিরা উঠল গে, বুলবুলিরা উঠল গে মক্কার গুলবাগে, মক্কার গুলবাগে, মরুর ধুলি উঠল রেঙে, মরুর ধুলি উঠল রেঙে, মরুর ধুলি উঠল রেঙে। জি, তো আমি নজরুল সঙ্গীতটি শেষ করলাম। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিতে লাইক দিবেন এবং ফলোয়িং দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো এবার আমি আবারও শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান স্যারের লেখা সোবহান আল্লাহ এই গানটি উপস্থাপন করব। আর শেষে আমি একটি মায়ের গান দিয়ে শেষ করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে যার তাকে ধরো, ধরার যে যার তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে আবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ আমি একটি গান দিয়ে শেষ করব, সেইটা হচ্ছে একটি মায়ের গান, এখন আর কেউ বলে না। এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ ডাকে না ঘুমিয়ে কেন থাকো, স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াও না, স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াও না। মা আমার মা, মা আমার মা, মা আমার মা, মা আমার মা। একটু ব্যথা পেলে আমি খেলার ছলে, মনে পারে বুক ভাসাতে দুই নয়নের জলে। একটু ব্যথা পেলে আমি খেলার ছলে, মনে পারে বুক ভাসাতে দুই নয়নের জলে। স্মৃতিগুলো চেয়ে ভুলে যাও সকল বেদনা, এক নিমিষে ভুলে যাও সকল বেদনা। মা আমার মা, মা আমার মা, মা আমার মা, মা আমার মা। কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত, আদরের চাদরে তাও আগলে রাখো শত। কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত, আদরের চাদরে তাও আগলে রাখো শত। স্মৃতিগুলো যে ভুলে যাও সকল বেদনায়, স্মৃতিগুলোতে ভুলে যাও সকল বেদনায়। মা আমার মা, মা আমার মা, মা আমার মা, মা আমার মা।
জি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আর সামনে হয়তো কোনো একদিন ইনশাআল্লাহ আবার কোনো ইসলামিক গান নিয়ে আসবো এবং ইনশাআল্লাহ কোনো একদিন আরবি গানের একটি লাইভ করব। তো আমার সাথে অবশ্যই সবাই যুক্ত থাকবেন এবং আমার গানগুলোতে কমেন্ট করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। জি, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।